মন্দির পুনরুদ্ধার। মন্দির পুনরুদ্ধার প্রচারটি একটি হিন্দুত্ববাদী উদ্যোগ, যার লক্ষ্য ছত্রিশ হাজার মসজিদ ভেঙে সেগুলির স্থানে হিন্দু মন্দির নির্মাণ করা। বর্তমানে বেশ কয়েকটি উল্লেখযোগ্য মসজিদ এই অভিযানের লক্ষ্যে রয়েছে, যার মধ্যে রয়েছে সাম্ভালের শাহী জামা মসজিদ, আজমের দরগাহ, জ্ঞানবাপী মসজিদ, মথুরার ঈদগাহ মসজিদ এবং মধ্যপ্রদেশের কমল মৌলা কমপ্লেক্স। এই আন্দোলন ভারতীয় জনতা পার্টি, বিজেপি, ভারতীয় পুরাতাত্ত্বিক গবেষণা সংস্থা এএসআই এবং বিভিন্ন নিম্ন আদালত দ্বারা সমর্থিত। উনিশশো একানব্বই সালের উপাসনাস্থল আইন, যা পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের পরিস্থিতি অনুযায়ী উপাসনালয়গুলোর অবস্থা সংরক্ষণ করতে তৈরি হয়েছিল, তা সত্ত্বেও আদালতগুলো ক্রমবর্ধমানভাবে এই মসজিদগুলোর আইনি অবস্থান চ্যালেঞ্জ করে এমন আবেদন গ্রহণ করছে। এএসআইকে মসজিদের নিচে হিন্দু মন্দির থাকার দাবিগুলি তদন্ত করার জন্য জরিপ পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। এমনই একটি দাবি হাজি মালং দরগাহ সম্পর্কেও করা হয়েছে। হাজি মালং দরগাহটি একজন সুফি সাধক হাজি আব্দুর রহমানের নামে নামকরণ করা হয়েছে, যিনি বারোশো শতকে ভারতে আসেন। তার প্রতি নিবেদিত তিনশো বছরের পুরানো এই দরগাহটি মহারাষ্ট্রের কল্যাণ শহরের নিকটবর্তী এক পাহাড়ের উপর অবস্থিত। হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো দাবি করছে যে এটি মূলত একটি হিন্দু মন্দির ছিল। এই দাবি রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যেও সমর্থন পাচ্ছে, যেমন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, যিনি এই স্থানটিকে মুসলিম নিয়ন্ত্রণ থেকে মুক্ত করার ইচ্ছা প্রকাশ করেছেন। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে হিন্দুত্ববাদী গোষ্ঠীর সদস্যরা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে এবং গেরুয়া পতাকা নাড়াতে নাড়াতে হাজি মালং দরগাহে প্রবেশ করে। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে সেখানে হিন্দু প্রার্থনা করেন এবং দরগাহের সমাধির উপর গেরুয়া কাপড় রেখে আসেন, যা আরও বিতর্কের জন্ম দেয়। এ ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সমাজের বিভিন্ন মহল থেকে এর নিন্দা করা হয়েছে। সামাজিক কর্মীরা এটিকে উস্কানিমূলক কর্মকাণ্ড হিসেবে দেখছেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতিকে হুমকির মুখে ফেলতে পারে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও ক্রমবর্ধমান ইসলাম বিদ্বেষ এই ধরনের ঘটনাগুলোকে আরও সংবেদনশীল করে তুলছে। মোদী সরকার এমন আইন ও নীতি প্রণয়ন করেছে যা মুসলমানদের প্রতি বৈষম্যমূলক এবং ভিন্নমতাবলম্বীদের দমন করে। সাম্ভালে সাম্প্রতিক পুলিশি অভিযান এই উদ্বেগজনক প্রবণতাকে আরও স্পষ্ট করেছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে যে মোদী সরকার হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোকে রক্ষা করছে, যারা মুসলমানদের উপর পরিকল্পিত হামলা চালিয়ে রাজনৈতিক সুবিধা নিচ্ছে। মন্দির পুনরুদ্ধার প্রচারাভিযান মুসলমানদের জন্য গুরুতর আইনি চ্যালেঞ্জ তৈরি করেছে, কারণ তারা এই আন্দোলনের প্রবক্তাদের বিরুদ্ধে নিজেদের মসজিদ রক্ষা করতে কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। উপরোক্ত চ্যালেঞ্জগুলোর পাশাপাশি আদালত এসআই এবং পুলিশের হুমকি ছাড়াও আরেকটি বড় ঝুঁকি হল ওয়াকফ সংশোধনী বিল। ওয়াকফ সংশোধনী বিলটি কি মন্দির পুনরুদ্ধার কি প্রচারাভিযানের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, বিশেষ করে মসজিদ ও ওয়াকফ সম্পত্তির আইনি অবস্থান ও ব্যবস্থাপনার ক্ষেত্রে। প্রস্তাবিত বিলটি মসজিদ ও ওয়াকফ সম্পত্তির জন্য দীর্ঘদিন ধরে চলে আসা আইনি সুরক্ষাকে দুর্বল করে দিতে পারে, যা মন্দির পুনরুদ্ধার প্রচারাভিযানের লক্ষ্য অর্জনে সহায়ক হতে পারে এবং ভারতে সাম্প্রদায়িক উত্তেজনা আরও বাড়াতে পারে। সরকারি নীতি ও পদক্ষেপের সংমিশ্রণে মন্দির পুনরুদ্ধার প্রচারাভিযানের লক্ষ্যবস্তু মসজিদগুলোর জন্য পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠছে। তারা শুধু আইনি চ্যালেঞ্জের মুখোমুখি নয়, বরং এক পরিবর্তনশীল রাজনৈতিক ও সামাজিক পরিবেশেও রয়েছে, যা তাদের অস্তিত্বের জন্য হুমকি তৈরি করছে। ভারতীয় মুসলমানরা এখন আইনের বিধিনিষেধ, পুলিশি পদক্ষেপ, সরকারি নীতি এবং জনমতের বিরুদ্ধে লড়াই করতে ক্রমশ অসহায় বোধ করছে। বিশ্ব মুসলিম সম্প্রদায়ের উচিত এই সংকটকে স্বীকৃতি দিয়ে সময় থাকতেই হস্তক্ষেপ করা, অন্যথায় অনেক দেরি হয়ে যেতে পারে।